এই আছে নাকি পুরনো ভাঙড়ি মাল, লোহা ভাঙা, টিন ভাঙা, সাইকেল ভাঙা, ভ্যান ভাঙা, কড়াই ভাঙা, টিন ভাঙা। এর বিনিময়ে পাচ্ছেন বাদাম-ভাজা, কটকটি ভাজা, পাঁপড় ভাজা এবং সোন পাপড়ি, সোন পাপড়ি, সোন পাপড়ি। আপনাদের বাড়িতে স্প্রে করা ঢম আছে, স্প্রে করা ঢম, ওগুলোও আমরা নগদ টাকায় কিনতেছি। আপনাদের বাড়িতে লাইলা পিস্টন আছে, ওগুলোও আমরা নগদ টাকায় কিনতেছি। এই পুরনো ভাঙড়ি মাল।
কি রে? গরুর পেটে কিছু নেই, গরু কি খেতে দিস না রে? আমার জীবনটা শেষ করলি তুই, এই গরু ছাগলের জীবনও শেষ করলি। এই নষ্ট মেয়ে লোকের বিয়ে করে আমার জীবনটা শেষ হলো।
আমি যে সকালেতে খাইছি কি না খাইছি সেইটা দেখলে না, গরু বাছুর খাইছে কি না সেইটা দেখতেছো।
এই পুরনো ভাঙড়ি মাল। ভাই, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
এ ভাই, ভাঙড়ি মালটা নেন, আমার জীবন বাঁচান।
ভাই, তো বেশি ভাঙড়ি মাল চালান যাবি না নে।
গোলাম আমি ভাঙড়ি। কইয়া ভাঙড়ি কিনতে আইছো, কইয়া শুনলাম বাড়ি আইছো তুমি।